আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে Carrier A2Z স্বাগতম। আজকের আলোচ্য বিষয় ১ থেকে ৯ নম্বর গ্রেডের কর্মীদের জন্য ১০% এবং বাকি সব গ্রেডের জন্য ২০% হারে মহার্ঘ ভাতা দেওয়া হবে, যাতে বাড়তি খরচ ৭,০০০ কোটি টাকা। এই ভাতার চূড়ান্ত হার নির্ধারণে ২০ মে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের সভাপতিত্বে একটি বৈঠক হবে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ভিডিওর শুরুতেই একটি রিকোয়েস্ট, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথেই থাকবেন। তো ভিউয়ার্স, চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। জুলাই থেকে সরকারি চাকরিজীবীদের ২০% পর্যন্ত মহার্ঘ ভাতা দেওয়ার সম্ভাবনা। প্রশাসনের অভ্যন্তরীণ নীতি নির্ধারকেরা মনে করছেন, কমিটি গঠনের পরও ভাতা চালু না হওয়ার কারণে প্রশাসনের ভেতরে অসন্তোষ তৈরি হয়েছে। অর্থ বিভাগের কর্মকর্তাদের বরাতে জানা গেছে, আগামী ২৫-২৬ অর্থ বছরে থেকে সরকারি চাকরিজীবীদের সর্বোচ্চ ২০% পর্যন্ত মহার্ঘ ভাতা ঘোষণা আসতে পারে। কর্মকর্তারা টিবিএসকে জানিয়েছে, নতুন অর্থবছরের বাজেটে এই ভাতার জন্য বরাদ্দ রাখা হবে বলে আশা করা হচ্ছে। প্রস্তাবটি চূড়ান্ত করার অর্থ বিভাগের ভেতরে কাজ চলছে, যেখানে প্রাথমিকভাবে সর্বোচ্চ ২০% ভাতা দেওয়ার প্রস্তাবনা তৈরি করা হচ্ছে। শেখ হাসিনার সরকারের সময়ে চালু হওয়া ৫% বিশেষ প্রণোদনা ভাতা বাতিল করে তার পরিবর্তে এই মহার্ঘ ভাতা চালুর পরিকল্পনা রয়েছে। এটি চালু হলে চাকরিজীবীদের বেতন ভাতা খাতে সরকারের অতিরিক্ত ব্যয় হতে পারে প্রায় ৭,০০০ কোটি টাকা। বুধবার ১৪ মে টিভিএস জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, আমি এই বিষয়ে এখনই কিছু বলতে চাই না, তবে অর্থ উপদেষ্টার নেতৃত্বে আগামী সপ্তাহে একটি বৈঠক হবে, যেখানে তিনিই জনপ্রশাসন সংক্রান্ত কমিটির প্রধান হিসেবে থাকবেন। অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, প্রধান উপদেষ্টার সম্মতি পেলে এই মহার্ঘ ভাতার সিদ্ধান্ত বাজেট বক্তৃতায় অন্তর্ভুক্ত করা হবে। প্রাথমিক প্রস্তাব অনুযায়ী ১ থেকে ৯ নম্বর গ্রেডের কর্মীদের জন্য ১০% এবং বাকি সব গ্রেডের জন্য ২০% হারে ভাতা চালুর কথা জানা যাচ্ছে। এতে অতিরিক্ত খরচ হবে প্রায় ৬,০০০ কোটি টাকা। তবে ১ থেকে ৯ গ্রেডের ভাতা ১৫% বাড়লে মোট ব্যয় দাঁড়াবে প্রায় ৬,৫০০ কোটি টাকা। হাসিনা সরকারের পতনের পর সরকারি কর্মচারীদের ওপর ক্রমবর্ধমান মূল্যস্ফীতির চাপ কমাতে গত ডিসেম্বরে একটি কমিটি গঠিত হয়। সেখানে ১০ থেকে ২০ নম্বর গ্রেডের কর্মীদের জন্য ২০% এবং ১ থেকে ৯ নম্বর গ্রেডের কর্মীদের জন্য ১০% থেকে ১৫% মহার্ঘ ভাতা দেওয়ার প্রস্তাব আসে। এই কমিটি একাধিকবার বৈঠক করে, তাতে জনপ্রশাসন সচিব চলতি বছরের জানুয়ারি থেকেই এটি কার্যকর করার পরামর্শ দিয়েছিলেন। তবে অর্থনৈতিক সীমাবদ্ধতার কারণে ভাতা দেওয়ার পরিকল্পনা আপত্তি তোলেন সরকারের একাধিক উপদেষ্টার ঘনিষ্ঠ কিছু অর্থনীতিবিদ। তারা কেউ কেউ ব্যক্তিগতভাবে উপদেষ্টার সঙ্গে যোগাযোগ করে প্রস্তাবের বিরোধিতা করেন। এরপর সরকারের জানুয়ারিতে ভাতা ঘোষণার সিদ্ধান্ত থেকে সরে আসে। সে সময় অর্থ উপদেষ্টা বলেছিলেন, এ বিষয়ে তখনও কোনো সিদ্ধান্ত হয়নি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওতে। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।